দর্শক, মাত্র ৩০,০০০ টাকা খরচে ৩ লক্ষ টাকা আয়ের ৩ বিঘা জমিতে কিভাবে ডাটা শাক চাষ করলে তা সম্ভব তা জানতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনারা সবাই মিলে এখানে কি কাজ করতেছেন?
এই যে সবজির বীজ চাষ করছি।
এটা কি চাষ করছেন এখানে?
এটা ডাটা বলে।
ডাটা কি খাওয়ার জন্য লাগাইছেন?
না, বীজ করার জন্য।
মানে কি এগুলো বীজ হবে?
জি।
এ কতদিন আগে চাষ করছেন এটা?
এ মাসখানি আগে।
আর কতদিন পরে উঠবে?
তা 3 মাস পরে, 4 মাস।
যখন চাষ করছিলেন কি কি দিয়ে বা কিভাবে চাষ করছিলেন যদি একটু বলতেন।
হ্যাঁ। হ্যাঁ, এতে দিচ্ছি ফসফেট, পটাশ, ইউরিয়া, জিপসাম, দস্তা, এই দিছি।
কয়টা চাষ দিয়েছিলেন এই জমিটায়?
এই জমিতে চাষ হলো 3টি দিয়েছিলাম, 3টি।
3 চাষ দিয়ে চাষ করছিলেন?
জি।
প্রতি শতকে কেমন সার দিয়েছিলেন এখানে?
প্রতি শতকে 1 কেজি ফসফেট, 500 পটাশ, আর 500 জিপসার, আর অল্প।
কি জাতের মানে এখানে ডাটা শাক চাষ করছেন, এটা কি জাত?
এটা বলে কাটোয়া ডাটা।
ও, এ কতদিন পরে তাহলে এখান থেকে বীজ আসবে?
তা বললাম তো 3 মাস।
আচ্ছা, এত পরিশ্রম বা এত খাটুনি পরে এই যে ডাটার থেকে কি লাভ হবে না? অনেকগুলো কাজ করতেছেন দেখছি।
তত ইনশাল্লাহ, ইনশাল্লাহ হওয়ার কথা।
প্রতি মণ বীজ কত টাকায় বিক্রি করেন আপনারা?
আর 20,000 টাকা।
যদি কেউ এই জাতের বীজ নিতে চায় কিভাবে সংগ্রহ করবে? ধরেন আপনারা তো চাষ করেন, দূরের থেকে যারা চাষ করে না, যারা অন্য জেলায় আছে, তারা যদি ভিডিও দেখে চায় কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ, সে তোমার সাথে যোগাযোগ করলে কিন্তু
না, আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকলে কি সেখানে ফোন দিলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে।
ধরেন এখানে তো উৎপাদন হয় এই আমাদের এই মাঠে, তাহলে আপনাদের নাম্বার যে দিয়ে দিই তাহলে তো সেখান থেকে নিয়ে অন্য জেলায় চাষ করতে পারবে না।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই পারবে।
দর্শক, সবাই মিলে দলবদ্ধভাবে এই জমিটা দেখেন কত সুন্দর করে নিংড়ানি দিচ্ছে এবং সবাই কিন্তু ডাটা শাক, শুধু ডাটা শাক হয় আবার ডাটা বিক্রি করে, কিন্তু এখানে ডাটা বিক্রি করবে না, শাকও বিক্রি করবে না, শুধুমাত্র এখান থেকে বীজ উৎপাদন করবে।
জি।
আর এই বীজটাই পরে তো আবার সবাই ডাটা শাক বা ডাটা উৎপাদন করে খায় না, এগুলো বিভিন্ন জেলায় চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন জেলায় চলে যায়।
আচ্ছা, এতে সব মিলে আপনার এখানে কতটুকু জমিতে এই চাষটা করছেন?
তা 10-12 বিঘে হবে, 15 বিঘে।
আপনি নিজে এখানে কতটুকু করছেন?
তা আমরা দুই ভাই বিঘে তিনেক মতো করেছি।
আপনার এখানে এই 2 বিঘা বা 3 বিঘা জমিতে কেমন টাকা খরচ হবে না সব চাষবাস করে?
তা 3 বিঘাতে 30,000।
তা টোটাল মিলে 3 বিঘা 30,000 যদি খরচ হয় কেমন টাকা আশা করবেন না এখানে বীজ বিক্রি করতে পারবেন?
তা তিন বিঘিতে ম্যাক্সিমাম 3 লাখ।
তাহলে তো বলা যায় অল্প খরচে ভালো একটা লাভবান ফসল না, যদি বীজ ভালো হয় আল্লাহ দেই।
হ্যাঁ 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 ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু কৃষকের মুখে শুনতেছিলাম যে তেনারা কত সুন্দর করে এখানে খালি চাষবাস এবং ঔষধপাতি দেয়। কোনো স্প্রে করা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগে, মাঝে সাঝে লাগে।
কি স্প্রে করতে হয় পাতা ভালো রাখার জন্য?
হ্যাঁ, পাতা ভালো রাখার জন্য স্প্রে করতে হবে, হলো চিনসাফার আর হলো শাম প্রোটেক্ট, আর ওই ছত্রাকের জন্য রিডোমিল, নিউবেন।
এটা কতদিন পর পর দিতে হয়?
এটা মানে পোকের আক্রমণ হলে দেখা দিলি তারপরে।
ও, আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন, সবাই যারা যদি প্রয়োজন হয় তাহলে একটু যোগাযোগ করবে।
হ্যাঁ, 01759 322 413।
আপনার নাম্বার? আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চাষি ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম, এখান থেকে আপনারা সরাসরি কথা বলে তাদের কাছ থেকে এই জাতের বীজ সংগ্রহ করতে পারবেন এবং আপনারা চাষবাস সম্পর্কে জানতে পারবেন। কারণ একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, এজন্য অবশ্য প্রয়োজন হলে ফোন দিন ইনশাল্লাহ।
সম্ভব।
একটু সাহায্য করবেন তো নতুন যদি কেউ উদ্যোক্তা হতে চায় চাষ।
হ্যাঁ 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 অবশ্যই করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।